এরপরে তিন নম্বর কারণ হচ্ছে কোনো পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা। আমাদের দেশ বাংলাদেশ পীরতান্ত্রিক দেশ, পীর আছে অনেক, মুরিদও আছে অনেক, পীর মুরিদের অভয়ারণ্য বাংলাদেশ, ভালো কথা। কিন্তু যখন একজন মুরিদ পীরের অন্ধ অনুসরণ করে, পীর যদি বলে এখন দুপুরে বারোটার সময় সূর্য ওঠে নাই, চাঁদ উঠছে, মুরিদ বলে এইটাই ঠিক, তখনই সমস্যা। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কঠোর কথা বলেছেন। সূরা আরাফ তিনি তিন নম্বর আয়াতে বলেছেন, ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ তোমাদের কাছে যা নাজিল করেছেন তা তোমরা মানো, আল্লাহর নাজিলকৃত আয়াতগুলো বাদ দিয়ে তোমরা তোমাদের পীর বুজুর্গদের অনুসরণ করো না, আল্লাহ নিজে আদেশ করেছেন। এবার আপনি বলবেন পীর বুজুর্গরা কি কোরআন হাদিসের বিপরীত বলতে পারে? আরে বলতে পারে মানে আল্লাহই তো বলেছেন। সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াত খুলে দেখেন আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ শোনো, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল। এই পৃথিবীর অধিকাংশ আলেম, অধিকাংশ মুফতি, অধিকাংশ মাওলানা, অধিকাংশ ধর্মযাজক, অধিকাংশ পীর পাদ্রী ঠাকুর, তারা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, আর এই মানুষদেরকেই তারা আল্লাহর রাস্তা থেকে সরিয়ে রাখে। এ আল্লাহর কথা। তাহলে অধিকাংশ আলেম, অধিকাংশ বুজুর্গ, অধিকাংশ ধর্মযাজক তারা যে আল্লাহর রাস্তা থেকে সরে আছে, লোকদেরকে সরে রাখে, এটা আল্লাহ অগ্রিমভাবে বলেছেন। কিভাবে সরিয়ে রাখে তার দৃষ্টান্ত আমাদের নবী দিয়েছেন। সুনানে তিরমিজি তিন হাজার পঁচানব্বই নম্বর হাদিস, আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর কাছে আসলাম, এসেই শুনলাম তিনি সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াত পড়ছেন। আয়াতটা কি? ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ। ইহুদি জাতি, খ্রিস্টান জাতি, তারা তাদের পোপ পাদ্রীদেরকে আল্লাহর পরিবর্তে রব বানাইছে। আদি ইবনে হাতেম ছিলেন খ্রিস্টান, তিনি সাথে সাথে বিরোধিতা করলেন, আল্লাহর নবী কি বলছেন আপনি? না, কোন ইহুদি তো কোনো তাদের ধর্মযাজককে সেজদা করে না, কোন খ্রিস্টান তো তাদের ধর্মযাজককে রুকু সেজদা করে না, তাহলে কিভাবে আল্লাহর পরিবর্তে তাদেরকে রব বানাইলো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিভাবে বানায় শোনো, আমা ইন্নাহুম লাম ইয়াকুনু ইয়াবুদুনাহুম, আরে আমিও জানি তারা তাদের রুকু সেজদা করে না, কিন্তু কিভাবে করে? যে আল্লাহ বলেছেন মদ হারাম, তারা বলেছে হালাল। বলো জনগণ কোনটা কোনটা গ্রহণ করে? তখন আদি বলছে না, আল্লাহর কথা মানে না, ওই পোপ পাদ্রীদের কথাই মানে। আল্লাহ বলেছেন যে না হারাম, তারা বলেছেন করা যাবে। বলো তো আল্লাহর কথা মানে না, কাদের কথা মানে? পোপ পাদ্রীদের কথা মানে। তিনি বলছেন ফাতিলকা ইবাদাতুহুম লাহুম, এটাই হলো আল্লাহকে বাদ দিয়ে তাদেরকে রব বানানো। তাহলে কোরআন এবং হাদিস পাওয়ার পরে কোনো হুজুর যদি কোরআন হাদিসের বিপক্ষে কথা বলে, আপনি যদি কোরআন হাদিস না মেনে হুজুরের কথা মানেন, অলরেডি হুজুর আপনার সেকেন্ড আল্লাহ, অলরেডি হুজুর আপনার সেকেন্ড আল্লাহ। এটা আল্লাহর কথা, নবীর কথা। এই টাইপের দোষে দোষিত যারা, হেদায়েত পাবে না তারা।
তো এই দোষে কি আমরা অভ্যস্ত নাই? আছে তো। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, যখন ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন ফরজ সালাতের ইকামত দেওয়া হবে তখন ওই সালাত ব্যতীত আর কোনো সালাত আদায় করা যাবে না। হুজুর তো এ জায়গায় কমেন্ট আর একটা দিয়ে দিছে, ফজরের সময় পড়া যাবে। তো যুক্তিটা কি? দলিল আছে না দলিল নাই? যুক্তিটা কি? যে ফজরের প্রথম রাকাতে ইমাম সাহেব বড় কেরাত দেয় আর সুন্নাত দুই রাকাত পড়তে কি অত সময় লাগে? তারপরে দুই রাকাত পরে যদি রাকাত ধরতে পারেন তাহলে দুই রাকাত পড়তে পারবেন। অথচ নবী বলেছেন ইদা উকিমাতি সলাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, আরে ফরজ সালাতের ইকামত হলে আর কোনো সালাত চলবে না। এই এই যে নবীর হাদিস আর হুজুরের যুক্তি কি মিলছে না সাংঘর্ষিক? কোনটা মানবো? মানবো কোনটা বলেন? নবীর হাদিস। কিন্তু নবীর হাদিস মানে কয়জনে? কয়জনে মানে? হেদায়েত আপনি কিভাবে পাবেন? তারপরে অধিকাংশ লোকের অনুসরণ করা, এই ভাইরাস আমাদের মধ্যে আছে না নাই? আছে। গণতান্ত্রিক দেশের জনগণ তো আমরা, এই ভাইরাসে আমরা মহা আক্রান্ত। আমরা মনে করি অধিকাংশ লোক যেটা করে এটাই ঠিক, অধিকাংশ লোক যেটা বলে ওইটাই ঠিক। অথচ কোরআন এবং হাদিসে অধিকাংশ লোকের বিরোধিতা করা হয়েছে প্রায় একশো জায়গাতে, যে না অধিকাংশ লোকের কথা মানা যাবে না। আপনি দেখেন সূরা নাহাল ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওমা ইয়াত্তাবিউ আকসারুহুম ইল্লা যন্নান ইন্না যন্না লা ইউগনি মিনাল হাক্কি। শোনো, পৃথিবীর অধিকাংশ মানুষ, অধিকাংশ লোক ধারণার অনুসরণ করে, আর ধারণা কখনো মানুষকে সত্যের সন্ধান দিতে পারে না। আমরা কি মনে করি সবাই যা করে তাই হবে, সবাই যা বলে তাই হবে, সবাই যেভাবে বলে সেভাবে চলতে হবে, এই মসজিদে একশো মুসল্লি থাকলে নিরানব্বই জন যা করবে আমরা তাই করব, এই থিওরিতে আমরা চলি, তাই না? অথচ আল্লাহ বলছেন অধিকাংশ লোক ধারণা অনুযায়ী করে, দলিল জেনে করে না। সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াত, একশো সতেরো নম্বর আয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আপনাকে না আমাদের নবীকে বলেছেন, ওয়া ইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। নবী শোনো, উম্মত তো দূরের কথা, তুমিও যদি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মানো তাহলে তুমিও আল্লাহর রাস্তা থেকে সরে যাবা। তাহলে আয়াতে স্পষ্ট প্রমাণ, অতীত যুগ, বর্তমান যুগ, ভবিষ্যৎ যুগ, কোন যুগেই পৃথিবীর অধিকাংশ মানুষ সঠিক পথে ছিল না, নেই, থাকবে না। অতএব অধিকাংশ লোক কখনো দলিল হতে পারে না। সংখ্যাগরিষ্ঠতা সত্যের মাপকাঠি নয়, সত্যের মাপকাঠি হলো ওহী। একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। কোরআন হাদিস এস আছে যেখানে আমরা থাকবো সেখানে, কোরআন হাদিস নাই যেখানে আমরাও থাকবো না সেখানেও, তাহলে আমরা হেদায়েত পাবো। প্রিয় ভাইয়েরা, এরকম অধিকাংশ লোকের কথা মান্য করার কে আমাদের রেফারেন্স সমাজে নাই? আছে তো। এরকম আমি আর কয়েকটা উদাহরণ দিচ্ছি, খুব লম্বা হচ্ছে, একটু খেয়াল করেন। আল্লাহ তাআলা সূরা নাহলের একশো বিশ নম্বর আয়াতে বলেছেন, শোনো, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সারা পৃথিবীর মধ্যে একজন তাওহীদবাদী মানুষ।
ওয়ালাম ইয়াকুম মিনাল মুশরিকিন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। পৃথিবীতে তখন হাজারো হাজার লক্ষ লক্ষ মানুষ ছিল, পুরো পৃথিবীর মানুষকে আল্লাহ উম্মত বলেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একা, আল্লাহ তাকে উম্মত বলেছেন। কেন? তিনি হকের উপরে ছিলেন। কেন? তিনি তাওহীদের উপর ছিলেন। শোনেন, সারা বাংলাদেশের মানুষ যদি কোরআন হাদিসের বিপক্ষে চলে যায়, আপনি একা থাকেন, সারা বাংলাদেশের মানুষের আল্লাহর কাছে কোনো মূল্য নাই, আপনার মূল্য আছে। এটাই ইসলাম। একটা চমৎকার হাদিস আপনারা সবাই জানেন, খ্রিস্টান ইহুদি জাতি একাত্তর দলে ভাগ হয়েছিল, সত্তর দল জাহান্নামে, এক দল জান্নাতে। খ্রিস্টানরা বাহাত্তর দলে ভাগ হয়েছিল, একাত্তর দল জাহান্নামে, এক দল জান্নাতে। আমাদের নবী বলেছেন অচিরেই আমার উম্মত তেহাত্তর দলে ভাগ হবে, তার ভিতরে বাহাত্তর দল জাহান্নামে, জান্নাতে। বলেন সবাই বলেন জান্নাতে। তাহলে সংখ্যাগরিষ্ঠ লোক কোন দিকে? এই তো স্পষ্ট, আরও কি আপনাকে বোঝানো লাগবে? একেবারে স্পষ্ট, যেখানে তেহাত্তর জনের মধ্যে বাহাত্তর জন জাহান্নামী। আপনি যদি বলেন সবাই যা করে আমি তাই করব, সবাই যা বলে আমি তাই বলবো, সবাই যেদিকে আছে আমিও সেদিকে আছি, তা আপনি কোন দিকে আছেন? আপনি জাহান্নামের দিকে আছেন। হাদিস স্পষ্ট। আরেকটা হাদিস আরো কঠিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের মধ্যে এক হাজার জনের মধ্যে নয় শত নিরানব্বই জন লোক যাবে জাহান্নামে, জান্নাতি কয়জন? তাহলে সংখ্যা গরিষ্ঠ কখনো দলিল হতে পারে? আমরা সংখ্যাগরিষ্ঠতার দিকে দোহাই দিয়ে আমল করব না, আমরা দোহাই দিব কোরআনের, দোহাই দিব হাদিসের। সর্বশেষ বাপদাদার অনুসরণ করা, এই রোগ আমরা আছে না নাই? ভয়ঙ্করভাবে আছে। প্রত্যেকটা শিরোনামের উপর দীর্ঘ আলোচনা করা যায়, একটু মনোযোগ দিয়ে শোনেন। সব সর্বশেষ বাপদাদার অন্ধ অনুসরণ করা। আমরা সবাই জন্মগতভাবে বাপদাদার অনুসরণ করি, এটা দোষ না। বাপদাদার যত ভালো গুণ ভালো গুণ আছে আমরা রিসিভ করব, তাদের যে সকল ভুল আছে জানতে পারলে ভুলটাকে অ্যাভয়েড করে চলবো, ভুলের জন্য বাপদাদার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো, কিন্তু বাপদাদার ভুলটাকে কখনো আঁকড়িয়ে ধরে থাকা যাবে না। এই বাপদাদার অন্ধ অনুসরণ কি মুসলমানের গুণ? না, এটা ইহুদি খ্রিস্টানদের গুণ। এটা কাদের গুণ? এটা মুশরিকদের গুণ, এটা ছিল কাফেরদের গুণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা একশো সত্তর সূরা বাকারা একশো সত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজিলা ইলাইকুম ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাযিল করছেন তোমরা তা মানো, তখন তারা বলতো না, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা। তারা বলছে না, আল্লাহ যা নাযিল করছে ওটা মানবো না, আমার বাপ দাদারে যা দেখছি তাই করবো। আল্লাহ তাদেরকে প্রশ্ন করছেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। এই শোনো, তার বাবারা যদি হেদায়েত প্রাপ্ত না হয়, তার বাবার যদি সঠিক দিন না বোঝে, তার বাবারা যদি জ্ঞানী না হয়, তারপরেও কি তাদের তাদের কথা মানবে? আল্লাহ প্রশ্ন করেছেন। সূরা লোকমানের একুশ নম্বর আয়াতে আরো কঠিন করে বলেছেন একই কথা। তিনি কি, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করছেন তোমরা তা মানো, তখন তারা বলে না, আমরা বাপ দাদারা যে যা দেখছি তাই করবো। তখন তিনি বলছেন আওয়ালাউ শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাইর। যারা বলে আরে কোরআন হাদিস নতুন নতুন কত তথ্য বের হয়, এগুলো মানব না, বাপ দাদারে যা করতে দেখছি ওইটাই করব, এ কথা হলো শয়তানের শেখানো। এই কথা শিখিয়ে শয়তান তাদেরকে জ্বলন্ত অগ্নির দিকে নিয়ে যাচ্ছে। তাহলে বাপ দাদার কথা মানতে হবে, এ কথা শেখানো কার? শয়তানের। আরেক চমৎকার উদাহরণ দিয়ে খুতবা শেষ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচার নাম আবু তালেব, নাম জানেন না? আবু তালেব তিনি যখন মৃত্যুর শয্যায় শায়িত মারা যাবেন, আমাদের নবী তার কাছে আসলেন, এসে তাকে দাওয়াত দিচ্ছেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা আপনি বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বাক্যটা বলেন, আশহাদু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আপনার জন্য আল্লাহর নিকটে সুপারিশ করব। একটু কথা শুনে রাখেন, পৃথিবীর সব মানুষের জন্য নবীর কালেমা ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর তার চাচার জন্য এটা ছিল না, তার চাচার জন্য শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা যাবে না, বলার দরকার নাই, কারণ আমি তো আপনার বাইরে বেটাই, ওটা বাদ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তার চাচার মন বিগলিত হয়ে গেল, বলবেন একটা মুড তৈরি হয়েছে। তখন তার পাশে ছিল হাদিসের ইবারত, ওয়া ইনদাহু আবা জাহালিন ওয়া আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া। তখন তার পাশে ছিল আবু জাহাল, আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া, আরো বড় বড় কাফের লিডার। তখন তারা বলছে, ইয়া আবা তালিব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, আবু তালেব তুমি কি তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা? আবু তালেব তুমি কি তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা? বলেন তো, বাপ দাদার রেফারেন্স দেওয়া এটা কি নবীর বৈশিষ্ট্য না কাফেরদের বৈশিষ্ট্য? আজকে যে মুসলমান বলে নতুন নতুন হাদিস আমরা মানব না, বাপ দাদা যা করেছে, এই লোকটা হলো আবু জাহেলের সেলা চামুন্ডা, এ হাদিস তার প্রমাণ। তাহলে আমরা বাপ দাদার অন্ধ অনুসরণ করব না, বাপ দাদা সঠিক করলে সেটা মানব, ভুল করলে ভুলের জন্য তাদের জন্য ক্ষমা চাইব, কিন্তু ভুলটাকে কখনো আঁকড়িয়ে ধরে থাকা যাবে না। আমাদের সমাজে এরকম আছে না নাই? একটা উদাহরণ দিয়ে খুতবা শেষ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী মানুষ মারা গেলে দান সদকা করার কথা বলা হয়েছে, কিন্তু আমাদের দেশে মরার চল্লিশ দিন পর প্রতি মৃত্যুবার্ষিকীতে জনগণকে গরু কেটে খাওয়ায় নাকি খাওয়ায় না? এই জিয়াফত করার দলিল আসমানেও নাই, জমিনেও নাই। যখন তাদেরকে বলে বুঝাই যে ভাই এটা করা যাবে না, সুন্নাহ এটা এরকম করেন, তখন তারা বলে ভাই দলিল না থাক, কিন্তু বাপ দাদা করে আসছে, না করলে সমাজের লোক সমালোচনা করবে। ওই যে আমার চাচা মিজানুর রহমান, তার বাবা একজন জমিদার, তার বাবা মারা গেছেন, যদি না খাওয়ায় এলাকার লোক বলবে, এ মিজান তোদের কোটি কোটি টাকা রেখে গেছে, কিচ্ছু খাওয়ালি না, তোরা কি এত বড় কৃপণ? সমাজকে বাঁচানোর জন্য এটা করে। এরকম বাপদাদার পূজারি, সমাজ পূজারি মানুষ আছে না নাই? এই দোষে দূষিত যারা, হেদায়েত পাবে না তারা।
আমরা আজকে পাঁচটা কারণ উল্লেখ করেছি। এক নম্বর হলো কখনোই আমরা প্রবৃত্তির অনুসরণ করব না। দুই নম্বর, নেতা এবং আকাবিরদের অন্ধ অনুসরণ করব না। তিন নম্বর, আমরা কখনো পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করব না। চার নম্বর, আমরা কখনো অধিকাংশ লোকের অনুসরণ করব না। পাঁচ নম্বর, আমরা কখনো বাপ দাদার অন্ধ অনুসরণ করব না। পাঁচটা কারণ থেকে যেই লোক বেরিয়ে আসবে আল্লাহই তাকে হেদায়েত দিয়ে দিবেন। আমরা কি বেরোতে পারবো না? সব শেষ একটা হাদিস বলছি, চমৎকার হাদিস। ওবাদ ইবনে সামাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা বায়াত করেছি। বায়াতের একটা শর্ত ছিল আন্নাকুল আল হক, আন্নাকুল আল হক, আন্নাকুম আল হক। আমরা হক কথা বলবো আর হকের উপর প্রতিষ্ঠিত থাকবো। লাউমাতাল লাইমিনা, যত মানুষ আমাদের সমালোচনা করুক, যত মানুষ আমরা নিন্দা করুক, কোন নিন্দুকের নিন্দাকে আমরা পরোয়া করব না। যদি আপনি এই জায়গাতে হার্ড হতে পারেন, পৃথিবীর কোন মানুষ কি বললো এটা আমার দেখার দরকার নাই, হক আমাকে গ্রহণ করতে হবে আর হক নিয়ে আমার মৃত্যুবরণ করতে হবে, এই লোকটাই হলো জান্নাতি। আল্লাহ আমাদের হওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, আমার জানা মতে এই বাংলার জমিনে অনেক আলেমদের সাথে সাক্ষাৎ হয়েছে, তারা জানেন এটা হক। আমি বলি আপনি মানেন না কেন, প্রকাশ্যে করেন না কেন? কয়ে ভাই করতে গেলে আমার পথ চলে যাবে, করতে গেলে আমার জনপ্রিয়তা চলে যাবে, করতে গেলে আমার এই ক্ষতি হবে। ভাই দুনিয়ার ক্ষতিটা হলো সামান্য ক্ষতি, আখেরাতের ক্ষতিটা হলো স্থায়ী ক্ষতি। আপনি যদি এই সিদ্ধান্ত নিতে না পারেন, কোন মানুষ কি বলবেন আমার দেখার দরকার নাই, হক পেলেই গ্রহণ করব। হেদায়েত দিবেন কে? আল্লাহ আমাদের গ্রহণ করার তৌফিক দান করুন।